শুভ সকাল বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে গেছিলাম আমি ঠাকুরনগর বইমেলায়। হ্যাঁ, প্রতি বছর ন্যায় এবারেও কিন্তু আমাদের ঠাকুরনগরে চলে এসেছে বইমেলা। আর বইমেলা মানেই তো একটা বেশ খাওয়া দাওয়া। হ্যাঁ, এখানে বইয়ের থেকে ইমিটেশনের জিনিসপত্র, খাওয়া দাওয়ার দোকানই বেশি। হ্যাঁ, শুনতে খারাপ লাগলো, এটা কিন্তু সত্যি। যাই হোক, বইমেলাতে সন্ধ্যাবেলায় যখন গেছি তখন দেখি অনুষ্ঠান চলছে, আর সেই অনুষ্ঠানের মধ্যে কিন্তু আমি ঘোরাফেরা শুরু করে দিয়েছি। আর পাশে ছিল কিছু কিছু বুক স্টল, কিন্তু শুধুমাত্র বুক স্টল দেখলেই হবে? হ্যাঁ, খাওয়ান দাওয়ানওয়ালা মানুষ তো খাওয়ান দাওয়ান জিনিস খুঁজবে। কিছুটা হাতে তুলে নিয়েছিলাম বাদাম, আর বাদাম খেতে খেতেই সম্পূর্ণ মেলাটা কিন্তু আমি চষে ফেললাম। আর চষে দেখলাম এখানে ভীম গাড়ি ঘুরছে, আর এদিকে ছিল তোমার মিকি মাউসের এই জিনিসটা। যাই হোক, এখানে আমার ওঠার খুব ইচ্ছা, কিন্তু এত বড় হয়ে গেছে, আর ওখানে উঠলে হয়তো লোকজন আমাকে দেখেই হাসাহাসি শুরু করে দেবে আর আমাকে ওখানে তুলবে না। যাই হোক, বইয়ের দোকান আগেই বলেছিলাম যে বইয়ের থেকে তোমার রয়েছে কিন্তু সাজন গোজনের জিনিস আর নিত্য প্রয়োজনীয় জিনিস। যাই হোক, পাপড়ি চাট এক প্লেট খেয়ে নিয়েছিলাম, তারপরে একটুখানি বাড়ির জন্য চাউমিন নিয়ে এসেছিলাম, তারপরে একটু ফুচকা সাটিয়ে দিলাম। ফুচকা টুচকা খেয়ে দেখি যে পাশের দোকানে রয়েছে একটু ঘুগনি, খেতে যাবো না, কিন্তু গিয়ে দেখি যে ঘুগনিটা বেশ ভালোই লাগছে, তা একটু নিয়েই নিলাম ঘুগনি। তারপরে বাড়ি আসার সময় একটু জিলাপি আর একটু নিমকি নিয়ে বাড়ি চলে এলাম। তাহলে বন্ধুরা, মেলার ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, শান্তিতে থেকো, সুখে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, বাই, ভালো থেকো।